কোন থেকে রান্না করতে ডাকতেছে, তুমি এসো না।
আজকে কিন্তু সে রান্না করতেছে, বলতেছে তো তুমি যাও আমি রান্না করব। তো কি রান্না করতেছে দেখেন, পাস্তা রান্না করতেছে।
পাঁচ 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 হয়ে গেছে, বন্ধ করে দিই।
তো খেয়ে বলবো যে কেমন হয়েছে। নিয়ে চলো, হয়ে গেছে।
আসলে মজা হয়েছে,
দেখে তো মনে হচ্ছে মজাই হয়েছে।
অনেক মাংস দিছে।
এরকম খোলামেলা পরিবেশে সে বিকেলে বলতেছে যে আমি রান্না করব। তো আমি সবকিছু রেডি করে দিছি, আমাকে সরাই দিছে, বলছে সরো তুমি, আমি রান্না করব। তো রান্না হয়ে গেছে, এখন ডাকতেছে।
বিসমিল্লাহির রহমানির রহিম।
দেখে দেখো কেমন হয়েছে। বিদেশে ফিল পাচ্ছে নাকি
অনেকটা অনেকটা পাচ্ছি, কারণ 20 বছর আগে, 20-21 বছর আগে বিদেশে আমি 10 বছর ছিলাম। এরকমভাবে যখন ক্ষুধা লাগতো আমি নুডলস, পাস্তা, নানান ধরনের জিনিস ট্রাই করতাম।
রান্না করতে?
প্রথম ভালো হতো না, আস্তে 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 করতে করতে ভালো লাগতো। পরে আমার খাবার খেয়ে অনেকেই প্রশংসা করছে, ভাই আপনি তো অনেক ভালো রান্না করেন বিদেশে। কারণ বিদেশে সবাই তো বউ ছাড়াই ছিল, তখন তো আর কেউ বিয়ে করিনি। এখন এটা অনেকদিন ধরে অভ্যস্ত নাই, একটু ট্রাই করতেছে আবার রান্না করার জন্য। তা আস্তে আস্তে ট্রাই করে দেখি ভালোই হচ্ছে, খারাপ না, অনেক অনেক মজা হয়েছে।
তো নিয়ে চলো, হয়ে গেছে। এখন খাইয়া দেখবো যে কেমন করে রান্না করছে। সে কিন্তু নিজের থেকে বলতেছে আমি রান্না করবো আজকে। এখন বাইরে দেখি কেমন হয়েছে। এই তো বাইরে দিছি, আসো এখন। তুমি রান্না করছো, তুমি বাইরে দাও।
খাও, আমি রান্না করছি দেখি যে আমার খেতে ইচ্ছে করতেছে না,
না তুমি বাইরে দাও, আমরা খেয়ে দেখবো যে কেমন হয়েছে। অল্প করেই দিও, বেশি রান্না হয়ে গেছে।
নিজে রান্না করছি তো। টমেটো সস কি ফুরে গেছে,
আছে সস ডিপে রাখছিলাম তো, আমি খায়া বলি, কিন্তু মজা হয়েছে দেখি মনে হচ্ছে। তুমি তো রান্না পারোই, তুমি দেশের বাইরে রান্না করছো।
মজা হয়েছে।
না খুব মজা হয়েছে আসলে।
বেশি বেশি রান্না করে ফেলছি,
বিকেলে হ্যাঁ বুঝি নাই, আমি রেডি করে দিয়েছিলাম তো, যে বুঝি নাই অল্প মানে এতখানি হবে টের পাইনি সেদ্ধ করার সময়। তো খুব মজা হয়েছে।
মজা হয়েছে।
আসলে মজা হয়েছে। তো বিদেশে যে রান্না করছে এটা প্রমাণ হয়ে গেল, বুঝছো?
মাংসগুলো খুব ভালো ভালো হয়েছে।
টমেটো সস অনেক বানা রাখছিলাম, তো আমি কিন্তু হেল্প করছি ওকে, তো খুব মজা হয়েছে।
হেল্প না করলে কেন পারি
পরিবেশটা কি সুন্দর আজকে বিকেলের, কি সুন্দর রোদ উঠছে, তার মধ্যে এই নাস্তাটা খেতে কিন্তু ভালোই লাগতেছে। তাই না? আরো নাও নাও।
না, নেবো না।
তো এখন থেকে কিন্তু সে মাঝে মাঝে রান্না করবে এবং আপনাদের সঙ্গে শেয়ার করবে। আজকে আমি রেডি করে দিছি, অনেক কিছু কাজ করে দিছি, কিন্তু এরপরে থেকে কাজ করে দেবো না।
খুব।
ওই নাকি হচ্ছে সবকিছু রেডি করে রান্না করবে এবং আপনাদের সঙ্গে শেয়ার করবে। তো আপনারা কি কি রান্না দেখতে চান কমেন্ট করবেন। নওশিনের আব্বুর হাতের কি কি রান্না আপনারা দেখতে চান অবশ্যই কমেন্ট করবেন। এই রান্নাটা যে করছে অনেক মজা হয়েছে। আর সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।